Twenty five thousand में सेल करोगे? खरीदा कितने कितना में?
Twenty nine.
Twenty nine thousand का ये। My God, बाप रे, इतना बड़ा लोग।
ये देखना, ब्रांड देखना,
पुलिस मेड इन इटाली, बाप रे।
चेक करो तुम गूगल में ये ब्रांड का नाम।
हाँ, पुलिस ट्वेंटी नाइन थाउजेंड, बाप।
हम्म
हाँ हाँ, तुम जो घूमने के लिए गया था वो दिखाओ, फोटो दिखाओ कैसा है। मुझे तो लेके नहीं आया।
टी गार्डन का चाहिए, टी गार्डन का चाहिए। ये देखो
हम्म my God, ये किधर है? My God.
Photo यार, इतना आना तो ये है, ये है हम,
और फोटो फोटो दिखाओ। बाप रे, बॉडी बिल्डर।
ये देखो
पेरियार पावर स्टेशन। ए, पेरियार जो जंगल है, जो सबरीमाला।
पीछे पीछे। हाँ पहले अच्छा बोलेगा टाइगर रिजर्व है ये, टाइगर रिजर्व है साइड फुल।
हाँ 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 हाँ, my God, देखा तुमने टाइगर?
हाँ टाइगर को नहीं देखा, वो साउंड में नहीं आता है ना, रात में आता है।
हाँ हाँ हाँ, बाप रे, हीरो।
ये देखो पीछे, हम उधर से आए, इधर से इधर से पूरा इधर इधर उधर उधर ये बाइक में आया, नीचे आ गया।
हम्म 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 हम्म। नहीं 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 नहीं, सुनो सुनो, तुमने क्या किया?
मेरा फोटो में कुछ मत बोलना, ठीक है? हाँ हाँ क्या? हाँ
तुमने ऐसा टम्मी को ऐसा लॉन्ग ब्रीथ लिया, लॉन्ग ब्रीथ लेने के बाद ऐसा खींचा।
नहीं, ये नॉर्मल है, ये नॉर्मल है, ये किधर है, ये नॉर्मल है।
नहीं, तुम्हारा टम्मी अभी देखो, अभी देखो, इधर किधर से आया।
नहीं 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 नहीं, ये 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 नॉर्मल है, देखिए अभी खाना खाया इसलिए इसलिए अब नहीं जाने के टाइम रास्ता में मिल गया वो फोटो खींचा।
अरे नहीं, ये फोटो है।
ये फोटो है।
वाह, कितना अच्छा। ये अम, क्या है, स्नो है?
हाँ नहीं, ये क्लाउड्स है नीचे।
हैं? क्लाउड्स है, अच्छा।
लेकिन ये तुमको ये ये जगह में जाने के हैं तो बाइक में जाना है, लेकिन वन डे में वापस नहीं आ सकता।
बाइक में ही जाना पड़ेगा। तुम लोग तो आ गए रात में।
ओ हम लोग तो बहुत रिस्क किया ना आने के टाइम।
মনটা একটু খারাপ হয়ে গেল ফোনটা পাওয়ার পর। আমার যে শাড়িটা শাশুড়ি মায়ের জন্য অর্ডার দিয়েছিলাম, সমস্ত কিছু হয়ে গিয়েছিল, পেমেন্টও করে দিয়েছিলাম। ওনারা যখন শিপিং করবেন তার আগে চেক করেন যে শাড়িটার কোনো ডিফেক্ট আছে কি না। তো যখন ওনারা চেক করছেন, শাড়িটাতে একটু ডিফেক্ট পাওয়া গেছে। তারপর ওনারা আমাকে মেসেজ করেছেন, ফোনও করেছেন যে দিদি এইরকম প্রবলেম আছে, তাহলে কি করব? আপনাকে দুটো অপশান দিচ্ছি, একটা হচ্ছে অন্য শাড়ি ওই রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, নইলে আমাদেরকে সময় দিতে হবে, আমরা ওই শাড়িটা আবার তৈরি করে দেবো। তো তৈরি করতে মোটামুটি এক মাস লাগবে। এক মাস আপনারা অপেক্ষা করবেন না আমরা আরও শাড়ি পাঠাবো। তো আমাকে অনেকগুলো শাড়ি পাঠিয়েছে, আমি দেখলাম, শাশুড়ি মাকেও দেখালাম। তো উনি ওনার ওইটাই পছন্দ হয়েছিল মানে সব থেকে বেশি। এইগুলো উনি বলছেন আমি জানি না, এবার তুই যা করবি কর। এবার আমি এবার প্রবলেম মধ্যে পড়ে গেলাম, কি করি। আর বলছে টাকাটাও ফেরত হবে না, মানে ওদের রিটার্ন পলিসি নাকি নেই। তো এটা তো আমার জানা ছিল না, আর এটাও বলেও নি আমাকে যে এইরকম হয় আর কি। তো এবার এতটা টাকা এক মাস ধরে আমি ফাঁসিয়ে রাখবো? তাও আমি বললাম যে আমি মোটামুটি এক হাজার টাকা আপনারা কি বলে রাখুন আমার প্রি বুকিংয়ের মতো, বাকি টাকাটা আমাকে ফেরত দিয়ে দিন। যদি আমার শাড়িগুলো পছন্দ না হয় তাহলে তো আমার এক মাস ধরে টাকাটা ওই রকম পড়ে থাকবে, এটা কেমন হচ্ছে না? তো ওনারা বলছে রিটার্ন পলিসি নেই, ওনারা ওনাদের ম্যানেজারের সাথে কথা বলবে। তো আপনারা যারা শাড়ি কিনবেন তারা কিন্তু এইগুলো একটু দেখে নেবেন। যদিও আমার যারা ফলোয়ার্স আছেন তারা ওনাদের থেকে শাড়ি কিনেছেন, শাড়ির কোয়ালিটি নিয়ে ওনারা বলেছেন কোনো চিন্তা নেই, কিন্তু এই যে এক মাস এখন ঝুলে যাব, এতগুলো টাকা এখন ওইখানে জমা থাকবে। বললো টাকার জন্য আপনারা চিন্তা করবেন না, টাকাটা আপনার সিকিওরই থাকবে, কিন্তু তবুও একটা তো এত দূর থেকে আমি প্রথমবার কিনছি আর প্রথমবারই আমার সাথে এরকম হলো। তো ওনারা যে শাড়িগুলো পাঠিয়েছেন আপনারা একটু দেখুন তো কোনটা আমার শাশুড়ি মায়ের জন্য নিলে ভালো হবে। শাড়িগুলো এমনিতে দেখতেই ভালো, মানে ভালো লাগছে। তো আমার শাশুড়ি মা এখন কনফিউজ, ওনার প্রথম যে প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা পছন্দ হয়েছিল। তো এখন আপনারা একটু দেখুন তো, আমিও কনফিউজ কোনটা নেব, এক মাস অপেক্ষা করবো না এগুলো নেবো, আপনারা একটু প্লিজ আমাকে বলুন।
এই শাড়িটা আমরা পছন্দ করেছিলাম আর এটাতেই ডিফেক্ট বেরিয়ে গেল। এই শাড়িটার কালারটা বেশ ভালো লাগছে, তবে শাশুড়ি মায়ের খুব একটা পছন্দ নয় উনি বলছেন। আর এটা বলছেন ডার্ক কালার, আমার ভালো লাগছে দেখতে। আর এই শাড়িটা ওনার জন্য একটু বেশি মানে ডার্ক হয়ে যাচ্ছে, এটাও তাই ওনার জন্য ডার্ক হয়ে যাচ্ছে, আমাদের জন্য বেশ ভালো। এই ব্লু কালারটাও ওনার জন্য ডার্ক হয়ে যাচ্ছে। জামদানির শাড়িগুলো বেশি ডার্ক কালার, লাইট কালার খুব একটা নেই। এটা আমার জন্য ঠিক আছে, ওনার জন্য ডার্ক হয়ে যাচ্ছে। এটা আমার পছন্দ হয়েছে, তবে উনি বলছেন আগেরটা বেশ ভালো ছিল দেখতে, এটাও বেশ ভালো, ওনার জন্য ভালো লাগবে, কিন্তু উনি বলছেন তুই এবার যা করবি কর, আমি জানি না। তো আপনারা আমাকে বলুন তো কী করব।
তো বলুন তো কোনটা নেব ওইগুলোর মধ্যে? আমি ভেবেছিলাম ওনাম আসছে তো আমাদের, আর তো বেশি দেরি নেই ওনামে, তো ওনামে ওনাকে এই শাড়িটা দেবো। তো এখন যদি আমি এক মাস সময় লাগাই তাহলে ওনাম পেরিয়ে যাবে, সেই জন্যই আর কি। নইলে ওই শাড়িটা যেটা প্রথমে দেখেছিলাম ওইটা সবার পছন্দ হয়েছিল, আমার, আমার দেওরের, আমার শাশুড়ি মায়ের সবার পছন্দ হয়েছিল। এবার আপনারা বলুন তো এগুলোর মধ্যে নিয়ে নেব না এক মাস মানে ওয়েট করব, আপনারা বলুন।